Hello guys, welcome back to my channel Vlogs of Rashmi. তো আমি আগে বলেছিলাম যে ওই আগের ব্লগটাতে আমি আমার বার্থডে ব্লগটা শেয়ার করব, কিন্তু সেই ব্লগটা একটু বড় হয়ে যাচ্ছিলো জন্য সেই জন্য আমি এই ব্লগটা দুটো পার্ট করেছি। একদিনের একদিনেরই ব্লগ, আগের পার্টটা যেটা ছিল ওটা আজকে সকালের ব্লগ ছিল, আর এখন যেটা দেখাচ্ছি এটা আজকে রাত্রটা। তো আমি আমার বার্থডেটা কীভাবে সেলিব্রেট করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো এখন। আর ওই ওই ব্লগে দেখা দেখাতে চেয়েছিলাম, আসলাম ওই ব্লগে দেখাবো, কিন্তু ওই ব্লগটা অনেক বড় হয়ে গেছে, সেটার জন্য আর ওই ব্লগে শেয়ার করলাম না, এই ব্লগে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস এদিকে আমাদের শ্যুট চলছিল, এদিকে তো বোন ওরা শুধু শ্যুটের ডায়লগগুলো তো সব ভুলেই যায় ওরা, মানে ওদেরকে কি বলবো। আর এইদিকে ওই সবজির বলে ওরা তো একদম সবজির হাঁড়ির গামলা নিয়ে এসে গেছে এদিকে, একদম শাড়ি টাড়ি সিঁদুর টিঁদুর দিয়ে রেডি। কিন্তু গাইস এগুলো কিন্তু সিঁদুর না, এগুলো সব হলো লিপস্টিক দেওয়া, লিপস্টিক দিয়েছে। অনেকেই বলবে যে না সিঁদুর দিয়ে কি ভিডিও করে, বাচ্চারা সিঁদুর দেয়, কিন্তু সিঁদুর না, এটা লিপস্টিক। তো এখন মানে ভিডিওটা একটু মানে ই করছি আর কি, একটু মানে কিপ করছি, কারণ এদিকে পুরো বৃষ্টি পড়ছে। আমার যেহেতু মাইক নেই, আমি মানে ওরকমভাবে শ্যুট করতে পারছি না, বৃষ্টির আওয়াজটা প্রচুর আসছে। আমি যে এখন কথাগুলো বলছি পেছনে কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা সাউন্ড হয়তো শুনতেই পারছো। এইদিকে দেখো ওয়েদারটা একদম খুব বাজে, মানে কি বলবো, পুরো বৃষ্টি পড়ছে এদিকে। এই যে তোমরা জানি, আমি জানি না তোমরা কতটুকু দেখতে পারছো ফোনের ক্যামেরাতে, কিন্তু এই যে দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, মানে কি বলবো আর, খুব বৃষ্টি পড়ছে, এর জন্য দরজাটাও লাগিয়ে দিলাম। এদিকে তো ওরা একদম শুটে ব্যস্ত, এদিকে ওরা স্ট্যান্ড স্ট্যান্ড নিয়ে একদম মানে কি যে শুরু করে দিয়েছে। এখনো সেলিব্রেশনের কিচ্ছু হয়নি গাইস, আমার তো নিজের বার্থডে বলে মনেই হচ্ছে না, কারণ সেরকম কোনো সেলিব্রেশন নেই, তার জন্য আমার কোনো বার্থডে বলে মনে হচ্ছে না। এইদিকে দেখো ওরা তো একদম পুরো ব্যস্ত হয়ে গেছে, ওরা একদম পুরো ব্যস্ত হয়ে গেছে, মানে কি করবে না করবে মানে দিশা পাচ্ছে না আর কি। তো এই যে দেখো এদিকে, তো তোমরা এই ফানি ভিডিওগুলো সিস্টার্স কমেডি চ্যানেলে পেয়ে যাবে, তো ওখানে তোমরা ভিজিট করতে পারো চাইলে। তো এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি কি করি না করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এইদিকে বেলুন টেলুন ফোলানো হচ্ছে, এদিকে আমার এটা আমার বুনু, এটা আমার বুনু ফ্রেন্ড, এটা হলো আমাদের ভাগ্নি। তো এদিকে সবাই বেলুন টেলুন ফোলাচ্ছিল। এই যে তো এইদিকে দেখো অনেক বেলুন ফোলানো হচ্ছে, সবাই মিলে বেলুনগুলো ফুলাচ্ছে। আমিও বেলুন আমি ফুলাইনি, আমি বেঁধে বেঁধে দিচ্ছি। এই যে ভাগ্নি ফুলাচ্ছে। কেমন লাগছে বেলুন ফুলিয়ে?
ভালো।
হ্যালো, তোমার তোমার এ কি করলি এটা?
ভালো।
তো এদিকে দেখো অনেক এখানে অনেকগুলো বেলুন আছে এখানে।
আরে বান্ধব একটা ছেঁড়া ছিল।
তো এখন আমার মনে হচ্ছে যে বার্থডে হবে হবে এখন আমার মনে হচ্ছে।
ও ভাই,
তো এইদিকে আমাদের ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট। আমিও আমি ঘরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। এদিকে বেলুন টেলুন ফুলিয়ে ওরা লাগিয়ে দিয়েছে একদম এদিক দিয়ে এদিক দিয়ে। বেশি আনা হয় নাই বেলুন, এই কয়টাই নেই, পুরো ঘরটা ভরে নাই জানি। বুনুদের বার্থডের সময় তো ভালো ভালো অনেক বেলুন আনা হয়েছিল, আর আমার বার্থডেটা করবে না করবে না করবে না বলে তাও ওই যে এত দূর। তো এখানে তো বন্ধু দিদি এসে গেছে। তো তোমরা তো আগের ব্লগে দেখতে পেরেছিলে আমি কেকটা বানিয়েছিলাম, তো আমি আবার এই ব্লগে দেখিয়ে দিচ্ছি আমার বার্থডে কেকটা। এই যে দেখো আমার বার্থডে কেকটা, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আগের ব্লগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি আবার। তো এই কেকটা ছিল সেভেন ফিফটি গ্রামের ছিল, মানে সেভেন ফিফটি গ্রামের মধ্যে টু টায়ার বানিয়েছি আমি। মানে এটা আমার first time two tier cake, তো আমি তো আগে টু টায়ার কেক ট্রাই করিনি। তো এটা যেমন হয়েছে, মানে বেশি ভালো হয় না জানি, ফিনিশিং দিতে পারিনি, তো আস্তে আস্তে হবে, একবারে তো আর সব হয় না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর এখানে মাটনের জন্য আমি এদিকে সবজি কাটছিলাম। এদিকে এটা ছিল আলু, এটা পেঁয়াজ, তারপর টমেটো, এটা আদা আর এটা রসুন। এখানে ছিল মাটন। সবজিটা কেটে নিয়েছি। তারপর এদিকে মা ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিল, এদিকে ভাত, এদিকে ছিল যে মাটনটা। তো আজকে তো সেরকমভাবে কাউকে নিমন্ত্রণ করেনি, তাই অল্প স্বল্প করে করবে। মেনুতে আসবে ডাল, আলু ভাজা আর পাঁপড় আসবে, আর মাটন, আর হলো ভাত। তো বেশি কিছু করবে না, এটাই এতটুকু আর কি। আর অমন তো কেউ কে বলেও নি মা, খালি আমার ভাগ্নিটা আছে, এই যে তোমরা দেখলেই ভাগ্নি আছে, আমার পিসির ছেলে দাদা ও বন্তিকা, আমি, আমার বোন, আমার ফ্যামিলি, বাস এতটুকুই। নাচো, এই যে এই যে। ওইদিকে তো আমার ছোট বোন পুরা ডান্স করছিল গান শুনে। তারপর এদিকে আমি আস্তে আস্তে রেডি হয়ে নিলাম এদিকে কেক কাটার জন্য। এদিকে সবাই ঘরের মধ্যে এসে গেছিলো, এদিকে আমার ভাগ্নি আর বুনুর ফ্রেন্ড বুনু ওরা ছিল, আর এদিকে পিসু আর পিসি ছিল। তারপর আমি কেক কাটতে বসে গেছি। আমি আমার ছোট বোনকে কোলে নিয়ে কেকটা কেটেছিলাম।
আবার কি এনে? হ্যাঁ,
Happy birthday to you, happy birthday.
আমার নাকটা গান করতেছে।
কুস্তি কুস্তি কিভাবে যায়? নটঙ্কি বলে এটা।
তারপর দাদা এদিকে মোমো এনেছিল, তো ওইগুলো আমি বের করে সবাইকে দিচ্ছিলাম।
এটা তানিয়ার জায়গা, ওই তানিয়ার জায়গা বাবা।
আমি তাহলে আমি
ও শোনো,
এটা তানিয়া বলবো।
টেবিলটা একটু ঠিক লাগবে। তো আমাদের তো কেক কাটা পুরোপুরি কমপ্লিট, তোমরা তো ভিডিও দেখে নিয়েছো। তো এখন আমরা যাবো খেতে, তো তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর খেয়ে আসার পর তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, আর আমারও মনে ছিল না যে আমি ব্লগ চলছে যে খাওয়ার টাইমটা দেখাবো বা কিছু, তো ওরকম কিছুই মাথার মধ্যে নেই। প্রচুর মানুষ ছিল তাই দেখাতে পারিনি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না কতটুকু কী দেখাতে পেরেছি, তো যতটুকু পেরেছি অতটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। যদি কিছু ভুল হয়ে থাকে তো সরি বলে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.